কিছু কিছু ছেলেরা মেয়েদের কাছ থেকে তিনটি কারণে ভালোবাসা পায় না। মেয়েদের সাথে ছেলেদের দুটি কারণে সম্পর্ক নষ্ট হয়ে যায়, আর সম্পর্ক হলেও বেশি দিন টেকে না। এক, ঠিকমতো সময় না দেওয়া। দুই, তাদের মতামতের গুরুত্ব বা দাম না দেওয়ায়। কেউ মেয়েদের ভালোবাসা পাওয়ার জন্য কাঁদে, আবার কেউ তা পেয়েও অবহেলা করে। মেয়েদের মন নিয়ে কখনো খেলা করবেন না। মেয়েদের মন কখনো খেলার বস্তু নয়, কারণ একটা মেয়ের মন ভাঙলে মেয়েটির সব ছেলেদের প্রতি বিশ্বাস ও ধারণা বদলে যায়, যার ফলে সমস্ত পুরুষই তাদের চোখে নিচে নেমে যায়। কেউ ভালোবাসে না, কেউ ভালোবাসার জন্য আসে না। সবাই ভালোবাসি ভালোবাসি বলে, কিন্তু ভালোবেসে শেষ পর্যন্ত কেউই পাশে থাকে না। ভালোবাসা হলো স্বচ্ছ কাচের মতো, একবার তা ভেঙে গেলে কখনো জোড়া লাগাতে পারবে না। যে তোমার ভুলগুলো শোধরানোর সুযোগ না দিয়ে বরং তোমাকে ছেড়ে চলে যায়, তাহলে বুঝে নিও সে কখনোই তোমার প্রিয়জন ছিল না। যদি কারোর হাত ধরতে হয় তাহলে সারা জীবনের জন্য ধরো। নিজের প্রয়োজনে কারোর হাত ধরে মাঝপথে একা করে চলে যেও না, কারণ তা সহ্য করার ক্ষমতা সবার থাকে না। অনেক সময় তা কঠিন রূপ নেয়। কখনো সে মানুষের জন্য কাঁদবেন না যে আপনার আবেগ, অনুভূতি ও বিশ্বাসের মর্যাদা কখনো দেয়নি। যে তিনটি জিনিস জেনে রাখা প্রয়োজন তা হলো, এক, কখনো কারো মন নিয়ে খেলা করবেন না। দুই, কাউকে সহজে বিশ্বাস করার আগে নিজে সতর্ক হন। তিন, কখনো সহজে কারোর উপর নির্ভরশীল হয়ে পড়বেন না। যদি আপনার যোগ্যতা আপনার নিজের কাছে থাকে তাহলে কারোর উপর নির্ভরশীল হওয়ার প্রয়োজন কি তাতে? জীবনে আর যাই করো, অশিক্ষিতদের সাথে কখনো ঝগড়া করবেন না। জিততে তো পারবেন না, নিজের সম্মানটাই নষ্ট হয়ে যাবে। মানুষ দুইটা ক্ষেত্রে বড় অসহায়। এক, দুঃখকে বিক্রি করতে পারে না। দুই, আর সুখকে কখনো কিনতে পারে না। নিজের কষ্টের কথা কাউকে ভুলেও বলতে যাবেন না, কারণ মলম সবার ঘরে না থাকলেও ছেটানোর জন্য লবণ কিন্তু থাকে। সত্য কথা হলো, আপনার কষ্টগুলো একমাত্র আপনি নিজেই বুঝবেন, অন্য কেউ তা কখনোই বুঝবে না, বরং সবাই তা নিয়ে উপহাস করবে। সে আপনার যত আপনই হোক না কেন। কেউ ব্যস্ত থাকার জন্য সবকিছু ভুলে যায়, আর কেউ ভুলে যাওয়ার জন্য নিজেকে ব্যস্ত রাখে।
রাগের মাথায় কাউকে আঘাত করে কথা বলার পরেও যদি সে চুপ থাকে, তাহলে এটা বুঝে নিও না যে সে কষ্ট পায়নি অথবা তার কাছে কোনো উত্তর নেই, বরং সে সম্পর্কটা বাঁচিয়ে রাখার জন্য সবকিছু মেনে নিয়ে চুপ থাকে। জীবন থাকলে সমস্যাও থাকবে, আর সমস্যা থাকলে তার সমাধানও থাকবে। হয়তো লোকে তোমায় সমস্যায় ফেলবে, তবে সমস্যার সমাধান তোমাকে নিজেই খুঁজে বের করতে হবে।
শেষ বললে কি সব শেষ হয়ে যায়? সব কিছু ছেড়ে আসলে পিছুটান তো রয়েই যায়। অভিনয় জগতে সব প্রেম পূর্ণতা পেলেও বাস্তব জীবনে প্রেম মানেই বিচ্ছেদ। কাউকে বারবার বোঝানোর পরেও সে যদি না বোঝে, তবে আপনার বোঝা উচিত বোকা সে নয়, বরং বোকা আপনি। বেশি বুঝতে যাস না মন, বেশি বুঝতে যাস না রে মন, থাক না তুই অবুঝ। শুধু জেনে রাখ, বাঁচতে জানলে মরুভূমিটাও সবুজ। ভালো মানুষ তো সে যাকে কখনো মনে রাখতে হয় না, নিজে থেকেই মনে পড়ে যায়। সবার জীবনে একটা ভুল মানুষ এসেছিল, অথচ কেউই স্বীকার করে না সে নিজের। সবার জীবনে একটা ভুল মানুষ এসেছিল, অথচ কেউই স্বীকার করে না সে নিজেও কারো জীবনে একটা ভুল মানুষ হিসেবে প্রবেশ করেছিল। কেউ যখন মধুর ভাষায় হুমকি দেয়, তখন তার সঙ্গে চিরকালের দূরত্ব সৃষ্টি করুন। তাকে বুঝিয়ে দিন, ফেলে যাওয়া পথে হয়তো মন হেঁটে যাবে, কিন্তু পা দ্বিতীয়বার ওই পথে ফিরবে না। সবাই এক না, সবাই মাটির সৃষ্টি, কিন্তু এক রঙের মাটির সৃষ্টি সবাই না। বানিয়ে নেওয়ার ইচ্ছে শক্তি যার যত বেশি, সফলতাও তার তত বেশি। মানিয়ে নিতে না পারলে হারিয়ে যেতে হয়। যে ঠকায় সেও ঠকে, তফাৎটা শুধু সময়ের ব্যবধানে। নিজেকে ভালো রাখার জন্য কত রকম মিথ্যে বাহানা করতে হয়, তা একমাত্র দুঃখী মানুষগুলোই জানে। জীবনে কিছু সাদা কালো অধ্যায় থাকে, যা রঙিন করতে হয় না বা রঙিন করতে ইচ্ছেও করে না। স্বার্থবাদী মানুষগুলো খুব সহজেই অভিনয়ের সাথে নিজেকে বদলে নেয়, কিন্তু যারা সত্যিকার অর্থে ভালোবাসে, স্বার্থবাদী মানুষগুলো খুব সহজেই অভিনয়ের সাথে নিজেকে বদলে নেয়, কিন্তু যারা সত্যিকার অর্থে একবার কারোর মায়ায় জড়িয়ে যায়, তারা সহজে আর নিজেকে পরিবর্তন করতে পারে না। তুমি এমন কাউকে পাল্টাতে পারবে না যে তার আচরণে ভুলগুলো দেখতে পারে না। কিছু মানুষ আপনার জীবনে ঝড়ের গতিতে এসে আবার সুনামির মতো চলে যাবে, আর মাঝখানের ক্ষতিপূরণ করতে লেগে যাবে আপনার সারাটা জীবন।
যাকে তাকে পথ চিনিয়ে দেবেন না। বেইমান আর বিশ্বাসঘাতকেরা পথ চেনা হয়ে গেলে আপনার পথে এসে কাঁটা বিছিয়ে দেবে। মানুষ অবহেলা বেশি দিন সহ্য করে না, একদিন ঠিকই মুখ ফিরিয়ে নেয়। কোনো কিছুতে তিক্ততা এসে গেলে মানুষ তখন দূরে চলে যায়। চিন্তা যেটা এক বেনামি ব্যাধি, যা মানুষকে ভেতরে ভেতরে শেষ করে দেয়। জীবনটা একা একা কাটানো সহজ, কিন্তু ছেড়ে চলে যাওয়া, কারো স্মৃতি নিয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। সময়ের সাথে নিজেকে বদলে ফেলাটাই উত্তম। আশেপাশের সবাই যেখানে দিব্যি নিজেকে পরিবর্তন করায় মগ্ন, সেখানে নিজেকে আগে সময় রেখে দেওয়াটা বোকামি। শারীরিকভাবে অসুখী থাকার চেয়ে মানসিকভাবে অসুখী থাকাটা আরও বেশি কষ্টদায়ক। অল্পতেই খুশি থাকা সহজ, কিন্তু সেই অল্পটাই সহজলভ্য নয়। কেউ একা একা ভালো থাকতে পারে না। ভালো থাকার জন্য কারো সংস্পর্শ প্রয়োজন হয়। মানুষ খুব স্বার্থপর। একা একা ভালো থাকতে পারলে কেউ অন্যের সংস্পর্শে আসতোই না।